আজকে সকালে ঘুম থেকে উঠেই দেখি রান্নাঘরে এসে হাজির। আর আসার পর থেকে কেন জানি না মনটা কালা কালা, মুখটা অন্যদিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। অনেক সময় ধরে আদর করে জিজ্ঞেস করলাম, "কি হলো, কি হলো?" কিছুই বলল না, মুখটা একদম কালো করেই দাঁড়িয়ে আছে। খাওয়া দিলাম, সবজির চোকলা দিলাম, কিছু খেলো না। জল দিলাম, খেলো না। রোজ দিন কিন্তু জল দিলে এক গামলা জল খেয়ে ফেলে, কিন্তু আজকে এক ফোঁটা জলও খেলো না। তখনই বুঝতে পারলাম নিশ্চয়ই শরীরটা খারাপ হবে। একটু পরে দেখলাম কোনায় গিয়ে আমাদের ঘরে আলমারির সামনে গিয়ে বসে পড়লো। দেখো, ওরা মুখে কিছু বলতে পারে না বলে আমরাও কিছু বুঝতে পারি না ওদের শরীর কখন খারাপ হয়, কখন ভালো লাগে। দেখো, এতটা খারাপ শরীর, ও আর ভয় পেল না, আমাদের ঘরের ভিতরেই শুয়ে পড়লো। তারপরে আর কিছু করলাম না, থাক, শুয়ে থাক। আমি তাড়াতাড়ি করে ওর জন্য একটা রুটি বানিয়ে নিলাম। ও কিন্তু রোজ সকালেই আসে, এসে আমাদের বাড়িতে একটা করে রুটি খেয়ে যায়। আর এই দেখো, এতটা শরীর খারাপ, বসতে বসতে একটু পরে দেখি ও একদম চোখটা বন্ধ করে নিয়েছে। আর এদিকে আমি ভাতও বসিয়েছিলাম আর রুটিটাও বানাতে পারছিলাম না, কারণ যেহেতু সকাল টাইম, সকাল টাইমে কিন্তু আমি খুব ব্যস্ত থাকি। ওদের দুজনের টিফিন বানাতে হয়, ওদের জন্য খাওয়া বানাতে হয়, কারণ দুজনের স্কুল আছে, এদিকে ঠাকুর দেওয়া আছে, সব কিছুই করতে হয়। এই জন্য সকাল টাইমে একদম পুরা বিজি থাকি। এদিকে আমার ভাতটাও হয়ে গেল, আর আমি দেরি করলাম না। ও দেখি উঠছেই না, শুয়েই আছে। আর কীরকম কীরকম করছে, তাড়াতাড়ি করে একটা রুটি বানিয়ে নিলাম। ওকে দেখো বসা ছিল, ওর বসার মধ্যে ওকে আমি রুটিটা খাইয়ে দিলাম। আর দেখো একটু পরে দেখো চোখ বন্ধ করে যে ঘুমোলো, মনে হচ্ছে ওর এটা ঘর, এরকমভাবে ঘুমোচ্ছে, টেনশন ফ্রিভাবে, যে কোথায় ঘুমিয়েছে ওর কোনো ভয় নেই। এরকম ঘুম দেখে আমিও ভয় পেয়ে গেলাম, কি হলো আবার ওর, কিছু বলতেও পারছে না। তারপরে কত সময় দেখলাম, দেখি কি করে, আমি আর ওকে ডিস্টার্ব করিনি। দেখি কত সময় ঘুমোয়, তারপরে নিজে থেকে উঠে যাবে। সত্যি অনেক সময় ঘুমোলো, তারপরে ও নিজে থেকেই উঠে গেল। যখন ওর ঘুমটা পুরো হলো আর শরীরটা একটু ভালো লাগলো, তারপরে দেখি নিজে থেকেই উঠে গেল। তার মানে ওর শরীরটা কতটা খারাপ ছিল, ও বলতে পারে না দেখে আমরাও বুঝতে পারলাম না, শোয়াতেই বুঝতে পারলাম যে ওর শরীরটা কতটুকু খারাপ ছিল। তারপরে এই যে দেখো আজকে দুপুরে রান্না, যেহেতু আমার আজকে নিরামিষ, দুপুরে এদিকে আমি থোরগুলোকে কালকে রাতে বেছে রেখে দিলাম, থোরগুলোকে বড়া করে নিয়েছি। থোর বড়া করে আলু দিয়ে পাতলা করে ঝোল, এটা কিন্তু খুব ভালো লাগে খেতে। আমি কিন্তু থোর যখনই আনা হয় বেশি করে বড়া করেই বানাই, আর ভিতরের বোটাকে বাটা করে নিই। থোর বাটা খেতে আর থোরগুলোকে বড়া করে তরকারি খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আজকেও থোর বড়া করে দেখো আমি তরকারি বানিয়ে নিয়েছি। আর এমনিতেও দেখবে যেদিন নিরামিষ থাকে সেদিন কিন্তু একটু বড়া হলে খুব ভালো লাগে।
আর গরম গরম ভাতের সাথে বড়াটা খেতে তো খুব ভালো লাগেই। এদিকে আমি বড়া করে তরকারিটা বানিয়ে নিয়েছি। আর এদিকে দেখো ফ্রিজে অল্প ভাদাল পাতা ছিল, এই যে ভাদাল পাতাগুলো রেডি করে রেখে দিলাম। এগুলো এখন বানাবো না, যখন খাবো খাওয়ার আগে বানিয়ে নেব। আর এদিকে আগে বড়াগুলো ভেজে নিয়েছি, তারপরে দেখো আলুগুলো ভেজে এই যে দেখো থোরের বড়া দিয়ে আলু দিয়ে আমার রেসিপিটা হয়ে গেল। আর নামানোর পরে অল্প গরম মশলা আর অল্প করে ঘি দিয়ে দিলাম। আর এখন যেহেতু খাবার সময় হলো দুপুরবেলা, আর ভাদাল পাতার বড়াগুলোও বানিয়ে নিয়েছি। আর আজকে দেখো বড়ার মধ্যে আমি কাঁচা লঙ্কা দিতেই ভুলে গেলাম, এই জন্য আমি কাঁচা লঙ্কা কয়েকটা তেলের মধ্যে দিয়ে দিলাম, কারণ একটু ঝাল ঝাল না হলে আবার ভালো লাগবে না। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে। ধন্যবাদ।